আজকে আমার রেসিপি প্রন চিলি। চিংড়ি মাছ বাঙালির অতি প্রিয় একটি মাছ। আজ আমি চাইনিজ রেসিপি ট্রাই করছি, আশা করছি আপনাদের ভালোই লাগবে। তাহলে আর দেরি না করে ঝটপট রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। চিংড়ি মাছের রেসিপি বানাবো, সেজন্য চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এবার আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে রেখেছি। একটি বোল নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি একটি ডিম ফাটিয়ে নিচ্ছি। ডিমটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মিক্সড করে দিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতো সয়া সস। সয়া সস দিয়ে ভালো করে মিক্সড করে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, দু চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো আমি ময়দা দু চামচের মতো, আর দিয়ে দিচ্ছি নুন। এবার ভালো করে মিক্সড করতে হবে, সুন্দর একটি ব্যাটার তৈরি হয়ে যাবে। ব্যাটারটা আমার রেডি। এবার চিংড়ি মাছগুলো এই ব্যাটারে ডুবিয়ে আমি ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি আর তেল গরম হয়ে গেছে। চিংড়ি মাছগুলো ব্যাটারে ডুবিয়ে একে একে ভেজে নিচ্ছি। এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেছে, আর এক পাশটা ভেজে নিচ্ছি। চিংড়ি মাছটা ভেজে নামিয়ে নিলাম। আবার একইভাবে বাকি চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। ব্যাটারের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে আমি সমস্ত চিংড়ি মাছ ভেজে নিলাম। এবার ওই তেলেই, মানে মাছ ভাজার তেলে আর একটু মানে রিফাইন তেল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম প্রথমে আদা কুচি আর রসুন কুচি। আদা আর রসুনটা একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দেবো ক্যাপসিকাম। ক্যাপসিকাম আমি স্কোয়ার করে কেটে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পাপড়ি। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ আছে। এবার দিয়ে দেবো এর মধ্যে সয়া সস। সয়া সস দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিতে হবে। এবার আমি এর মধ্যে নুন দিয়ে দেবো। নুনটা পরিমাণটা একটু বুঝে দেবেন, যেহেতু সয়া সস আর টমেটো কেচাপ সব কিছুর মধ্যেই একটু নুন থাকে।
দিয়ে দিচ্ছি রেড চিলি সস। এবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে এবার এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিব। এক চামচ কর্নফ্লাওয়ার আমি জলে গুলিয়ে রেখেছি সেটাই দিয়ে দিচ্ছি। এবার কর্নফ্লাওয়ার দেওয়ার পর, মানে কর্নফ্লাওয়ার গুলানো জলটা দেওয়ার পর অনবরত একটু নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু একদম ঘন হয়ে যাবে। এবার নামানোর আগে আমি একটু টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। টমেটো কেচাপ দেওয়ার পর দেখুন একটু ঠিক হয়ে গেছে আর আমার রেসিপিটি তৈরি। এবার আমি নামিয়ে নেব। শুকনো খোলায় শুকনো লঙ্কা ভেজে নিয়ে একটু ক্রাশ করে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। গ্যাসটা অফ করে দিয়েছি। দু মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আমি সার্ভ করছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি প্রন চিলি। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।